আসসালামু আলাইকুম, লাইফস্টাইল ফ্যাশন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কিছু প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। এগুলো হচ্ছে জমজম সুইস কটনের মধ্যে খুবই আরামদায়ক কমফোর্টেবল এই ড্রেসগুলা। ঈদে সেকেন্ড ড্রেস হিসাবে অথবা ঈদের দিন বিকেলে আপনারা একটু কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করেন, এই ড্রেসগুলা তার জন্য খুবই খুবই পারফেক্ট হবে আমার মনে হয়। আমি এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই সুন্দর কালারটা দেখাচ্ছি। ড্রেসটার কোয়ালিটি খুবই বেটার, খুব সুন্দর করে গোল জামা বানাতে পারবেন। জমজম সুইস কটনের মধ্যে এগুলা। আমি নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আর ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। অনায়াসে এগুলো দিয়ে খুব লং সাইজের ড্রেসগুলা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এক কালার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে সুন্দর ওড়নাটা। আর ড্রেসের সাথে হাতের কাপড়টা অ্যাড করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। আর এটা হচ্ছে পুরো ড্রেসটার কম্বো, নিতে চাইলে স্ক্রিনশট নিতে হবে। এটা হচ্ছে পুরো ড্রেসটার কম্বো। এটা হচ্ছে ওড়নাটা, প্যান্টের কাপড় আর ড্রেসটা। ড্রেসটা নিতে হলে স্ক্রিনশট নিতে হবে। আমি পরেরটা দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা। সামনে থেকে যদি আমি ফেব্রিকটা দেখাই, খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক, 100% কালার গ্যারান্টি পাবেন এইগুলা। এটা হচ্ছে ব্যাক পার্টটা। এগুলো ছবি আমাদের পেজে দেয়া আছে। আমাদের ছবি দেখতে চাইলে আমাদের পেজটা ভিজিট করবেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে সুন্দর ওড়নাটা। ওড়নাটা ফুল এরকমই, এই জন্য আমি পুরোটা খুলে দেখালাম না। এই ড্রেসটা নিতে চাইলে স্ক্রিনশট নিতে হবে।
বিল আছে, বিল জিজ্ঞেস করেন।
নেক্সট আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটি কালার,
কালকে আনছিল। বিলটা রেখে যাবো নাকি?
কালারটা খুবই সুন্দর, খুব ডিমান্ডিং একটা ড্রেস এটা। খুব সুন্দর একটি ড্রেস, কাজটা অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কটন, আর এটা হচ্ছে সুন্দর দোপাট্টাটা। নিতে চাইলে এটা স্ক্রিনশট নিতে হবে। এটা হচ্ছে ফুল ড্রেসটা, নিতে চাইলে স্ক্রিনশট নিতে হবে।
আর ব্ল্যাক লাভারদের জন্য সুন্দর একটি ড্রেস, ব্ল্যাক লাভার আপুরা এটা চুজ করতে পারেন। এটা হচ্ছে কামিজটা, আর ব্যাক সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা ড্রেসের। এই ড্রেসগুলো খুবই খুবই কমফোর্টেবল, বারবার এই কথাটা বলতেছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক লং, নামাজি ওড়না। আর এটা হচ্ছে প্যান্ট পিসটা। নিতে চাইলে স্ক্রিনশট নিতে হবে। এটা হচ্ছে ফুল ড্রেসটা। 7টা ডিজাইন আমি দেখাবো। এটা হচ্ছে আরেকটা কালার অ্যাশের মধ্যে। এটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটি ড্রেস। যারা হালকা কালার পছন্দ করেন এটা নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা ড্রেসের। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে সুন্দর দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সফট। এগুলো মূলত গরমের জন্য খুবই আরামদায়ক প্রোডাক্ট। যারা গরমে কমফোর্টেবল থাকতে চান এই ড্রেসগুলা তারা নিতে পারেন। আর আমাদের কাস্টমার রিভিউ খুবই বেটার এই ড্রেসগুলোর ক্ষেত্রে, একবার নিয়ে বারবার নিচ্ছেন। এর ফুল ড্রেসটা স্ক্রিনশট নিতে হবে নিতে চাইলে। এটা সরিয়ে ফেললাম। নেক্সট ওয়ান হচ্ছে এটা। এটা হচ্ছে সব থেকে বেশি ডিমান্ডিং, এটা অনেকেই নিয়েছেন। আমি ড্রেসের দামটা লাস্টে বলে দিব। দেখেন এই ড্রেসটা কতটা সুন্দর, ব্যাক সাইডটাও সেম প্রিন্টের, খুবই সুন্দর। আর এটা হচ্ছে হাতার কাপড়টা। প্রতিটা ড্রেসের সাথে হাতার কাপড় ড্রেসের সাথে কম্বিনেশন করে অ্যাড করে দেয়া আছে। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে সুন্দর দোপাট্টা। ড্রেসগুলো নিতে চাইলে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে, এগুলো শেষ হয়ে যায়, আবার আসতে 2-4 8-10 দিন সময় লাগে, সো দ্রুত নিতে হবে। এটা হচ্ছে ফুল ড্রেসটা, স্ক্রিনশট নিতে হবে নিতে চাইলে। এগুলার দাম পড়বে অনলি 990 টাকা করে। আমাদের পেজে এগুলার ছবিও দেয়া আছে। 990 টাকায় খুবই সুন্দর কমফোর্টেবল ড্রেসগুলো পাচ্ছেন, 100% পিওর কটনের মধ্যে জমজম ড্রেস।
বাজেটের মধ্যে ড্রেসগুলো খুবই বেটার হবে। যারা বাজেটের মধ্যে ড্রেসগুলো খুঁজছেন তারা এগুলো প্রেফার করতে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, খুবই কমফোর্টেবল ওড়না। আমার রিলেটিভরা এই ড্রেসগুলো প্রায় 50-60টা নিয়েছেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা, নিতে চাইলে স্ক্রিনশট নিতে হবে। এটা হচ্ছে লাস্ট ওয়ান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভালো দেখা যায় ড্রেসগুলা।